আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। আজকে নিয়ে চলে আসলাম আরেকটা নতুন ব্লগ। এখন বাজে হচ্ছে সকাল নয়টা। আমি আমার মতো করে কাজে বসে গেছি। এই স্টিকটা আপনাদের সাথে অনেকবার শেয়ার করা হয়েছে, তারপর ভাবলাম যে আপনাদের সাথে আবার একটু শেয়ার করি, একটু কথা বলি। আপনাদের এত ভালো ভালো কমেন্ট পেয়ে না সত্যি খুব ভালো লাগে আর কি। অনেক দিন যাবৎ ভিডিও বন্ধ ছিল, ভিডিও করি নাই, কারণ আমাদের ট্রায়ালের কিছু কাজের খুব ব্যস্ততা ছিল, কেউ আসলে ভিডিও করার মতো সেই মানে সেই অপশানটা ছিলই না। মানে যতক্ষণ ভিডিও করব ততক্ষণে ভাববো যে একটু কাজ করা যাবে, একটু কাজ করি, তারপর ভিডিও এডিটিং করা, ভিডিও আপলোড করা, এটা একটা ঝামেলার ব্যাপার। তো সেই ঝামেলায় না গিয়ে আমরা আমাদের মতো করে ট্রায়ালের যে প্রোডাক্ট ছিল সেগুলো নিয়ে আমরা ব্যস্ত ছিলাম। তো আমাদের সাথে যারা যুক্ত ছিলেন তারা টুকিটাকি হয়তো একটু একটু দেখেছেন যে আমাদের ট্রায়ালের প্রোডাক্ট। তো সেই প্রোডাক্টটি আল্লাহর রহমতে আমাদের এত পরিমাণে অর্ডার আসছে, এত ভালোবাসা পাবো সেটা আসলে বুঝতে পারি নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আবার লোকজনও কম ছিল, তারপর এখন আলহামদুলিল্লাহ অর্ডারও অনেক বেড়ে গেছে, লোকজন একটু মোটামুটি আছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করব সেজন্যই আসলাম যে আপনারা অনেকেই বলেন যে ভাই কাজ করতে চাই, সে কথাটা আমি সবসময় আপনাদেরকে বলি। তারপর আপনারা কমেন্ট করেন যে ভাই কাজ করতে চাই, কাজ কিভাবে করব। দেখেন, কাজ করতে হলে সবার আগে প্রথমে কী করতে হবে, আপনাকে কাজটা শিখতে হবে। এখন এই কাজটা কোথা থেকে শিখবেন সেটাও আপনাদেরকে আমরা বলে দিব। বিজনেস করতে গেলে সবার আগে ট্রেড লাইসেন্সের দরকার হয়, অনেক কিছু আছে। মানুষ অনেকেই ফোন করে বলেন, মেসেজ করে বলেন যে ভাই আমি এই কাজ পারি, এই কাজ আমি করতে পারি, এই কাজ আমি এর আগে করেছি। আচ্ছা, বুঝতে পারলাম এই কাজ আপনি করেছেন বা এই কাজ আপনি করতে পারেন, সেটা খুব ভালো কথা। তবে ড্রাই ফ্লাওয়ারের কিছু নিয়ম আছে, সেটা হলো যে সব কিছু বুঝতে হবে। কাজ সবাই পারবে, দেখা দেখার চোখে দেখা জিনিস, এটা আপনিও পারবেন, আমিও পারবো, আর দশটা মানুষকেও দেখাই দিলে পারবো। তো ড্রাই ফ্লাওয়ার অনেক কিছু ভাগ আছে, সেই ভাগগুলা সেই জিনিসগুলো বুঝতে হবে, কালার করা শিখতে হবে, কালার করতে হবে। শুধু ফুল বানালে তো হবে না, ফুলের নামও জানতে হবে। তো যাই হোক, স্টিকটা নিয়ে বসে গেছি। এইসব কথা আপনাদের সাথে নেক্সট যে ভিডিও আসবে সেই ভিডিওতে আপনাদের সাথে ডিটেলস আমরা বলে দিব যে কাজ আপনারা কোথা থেকে শিখবেন, কোথা থেকে লাইসেন্স করবেন, মোটামুটি সব কিছু আর কি। তো আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা আপনারা অবশ্যই নিয়ে আমাদের কমেন্ট করে জানাবেন। আর তাছাড়া হচ্ছে যে আপনারা খুব ভালো ভালো কমেন্ট করতেছেন, যারা আমাদের খুব ভালো ভালো কমেন্ট করে, ফুল ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে, তাদের জন্য একটা গিফট আছে। সেটা হচ্ছে আমরা সামনের মাসে হয়তো বা আপনাদেরকে আমরা কয়েকজন মানুষকে আমরা কিছু গিফট পাঠাবো আপনাদের ঠিকানা মতো। তো এই যে স্টিকগুলো দেখতে দেখতে কিন্তু আমার শেষ হয়ে গেল। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন স্টিকগুলো কিন্তু শেষ হয়ে গেল। খুব একটা যে সুন্দর লাগছে কালারটা এমন কিন্তু না, তবে বাস্তবে দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে আর কি। লাইট পিঙ্ক কালার, একদম সুন্দর একটা মানে ঝাঁকানাকা একটা কালার না হলেও মানে এই কালারটা খুব সুন্দর আর কি। তো এইদিকে এই মেয়েটাকে বলছে তুমি একটু অ্যারেঞ্জমেন্টগুলো চেক করে দাও। সে চেক করতে এসে দেখতেছে যে অ্যারেঞ্জমেন্ট খুলে চলে আসছে আর কি। তো সেটা কি পরিষ্কার টরিষ্কার করতেছে, দুষ্টুমি করতেছে, সারাদিন তো এইগুলাই চলে, ভালো কিছু তো আর হয় না আমাদের দ্বারা। আমরা সবসময় এই দুষ্টুমি ফাজলামি ময়লা জিনিস নিয়েই কাজ করি। তো Dry flower যারা ভালোবাসেন তাদেরকে বলবো যে আপনারা হয়তো বুঝতে পারবেন যে আমরা আসলে কতটা নোংরা জিনিস দিয়ে কাজ করি। দেখতে মনে হয় নোংরা, তবে এখানে কোনো কেমিক্যাল নাই, এখানে কোনো প্লাস্টিক নাই, এখানে কোনো ক্ষতিকারক কোনো পণ্য নাই, সব কিছুই দেখা গেছে যে আলহামদুলিল্লাহ ন্যাচারাল জিনিসপত্র। তো এগুলো দিয়ে আমরা কাজগুলো করি। এই যে একটা অ্যারেঞ্জমেন্ট দেখতেছেন খুব কালারফুল, এটা হচ্ছে আমাদের কালার গার্ডেন। এটার মধ্যে কিন্তু যেই জিনিসগুলো আছে সম্পূর্ণটাই কিন্তু আপনার আশেপাশে খুঁজলেই আপনি পাবেন। কঠিন কিছু না, বাইরে থেকে কিছু কিনতে হবে না, সম্পূর্ণটা জিনিস আপনার হাতের নাগালেই পাবেন। তো এই প্রোডাক্টগুলা প্রচুর পরিমাণে সেল হয় আর কি। তো আপনারা যদি এরকম প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চান, বা এই কালারটা আমরা দিতে পারবো না বাট অন্য অন্য কালার আমরা দিতে পারবো, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আপনারা যারা ফেসবুক পেজ আছে, আপনারা যারা ইউটিউবে কাজ করেন, আপনারা যারা বিজনেস আছে, আপনারা কোনো সুপার শপে কাজ করেন, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের বাজেট অনুযায়ী আমরা আপনাদের এই প্রোডাক্ট দিতে পারবো আর কি। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, একটু ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, আর আপনাদের ভালো ভালো কমেন্টের অপেক্ষায় থাকবে ইনশাল্লাহ। আর আপনারাও পাশে থাকবেন, আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। আপনারা হচ্ছে আমাদের পরিবারের একজন, তো পরিবারের একজন করে আমরা সবাইকে একটা একটা করে গিফট পাঠাবো আপনাদের ঠিকানা মতো। তো সেই পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য ভালো ভালো কমেন্ট করবেন। আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।